গুমোট গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। মাঝে মধ্যে দু এক পশলা বৃষ্টি হলেও তাতে তেমন স্বস্তি মিলছে না দক্ষিণবঙ্গে। এমন অবস্থায় এবার সুখবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, এই সপ্তাহ শেষের দিকে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে ভারী, আবার কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যে কারণে বদল আসতে পারে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার তথা আজ বৃষ্টির পরিমাণ তেমনভাবে নেই, তবে হাওড়া, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুরে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ছিটেফোঁটা। শুক্রবার থেকে আবহাওয়ার বদল হতে পারে দক্ষিণবঙ্গে। উপকূলের জেলাগুলিতে ভালো রকমের বর্ষণ হতে পারে। শনিবার থেকে সোমবার অবধি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর মনে করছে, দক্ষিণবঙ্গে এর প্রভাব তুলনামূলক কিন্তু কম বা বেশি পড়তে পারে। সেই জন্য এই সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে বলেও আশা করা হচ্ছে। তবে শুক্রবারই দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। এরপর শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তো এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই জেলা কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের কথা বলা হলে আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একেবারেই কমে যাচ্ছে। তবে উত্তরের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে এবং বৃহস্পতিবার ও শুক্রবার উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। তবে শনিবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গে এবং রবিবার থেকে রয়েছে আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চলে এসেছি বৃষ্টিপাতের পরিমাণে। তো আগামী পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র উপকূলের জেলাগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু তেমনভাবে এফেক্টেড হচ্ছে না বৃষ্টিতে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে চলে আসলে দেখতে পাবো, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে আগামী পাঁচ দিনের মধ্যে। চলে আসছি দশ দিনের মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আগামী দশ দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বেশ অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। তো আশা করা যাচ্ছে এই বৃষ্টির পরিমাণটা সম্ভবত যে নিম্নচাপ আসছে বঙ্গোপসাগরে, তো সেই বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরেই মনে হচ্ছে এই বৃষ্টিপাতটা কিন্তু আমাদের আগামী দিনে আসতে চলেছে। ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে এফেক্টেড হবে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকেও ফলো করে নেবেন।